শিরোনাম, উপদেষ্টা হিসেবে শপথ নিলেন cr আবরার। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা হিসেবে রাষ্ট্রপতির কাছে শপথ নিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অধ্যাপক cr আবরার। শপথ অনুষ্ঠানে যোগ দিতে বঙ্গভবনে আসেন প্রধান উপদেষ্টা ডে ইউনূস। বুধবার ৫ মার্চ বেলা ১১টার দিকে বঙ্গভবনে রাষ্ট্রপতি মো. শাহাবুদ্দিন তাকে শপথবাক্য পাঠ করান। নতুন উপদেষ্টার শপথ অনুষ্ঠান যোগ দেন উপদেষ্টা পরিষদের অন্যান্য সদস্যরাও। শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের কথা রয়েছে। তবে বর্তমানে এই মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক cr আবরার শরণার্থী ও অভিবাসন বিষয়ক প্রতিষ্ঠান Refugee and Migratory Movements Research ইউনিটের রামরু নির্বাহী পরিচালক। দীর্ঘদিন ধরে রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে কাজ করছেন তিনি। তার গবেষণার বিষয় রোহিঙ্গা শরণার্থী, স্বল্পমেয়াদী শ্রম অভিবাসী এবং বাংলাদেশে ক্যাম্পে বসবাসকারী উর্দুভাষী সম্প্রদায়ের নাগরিকত্ব প্রসঙ্গে। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই খবর আপনার ভালো লেগে থাকে, তাহলে আরও খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।